চলে আসে। প্রচণ্ড রকম ক্ষুধা লাগছে, কোনো দিকে তাকানোর আর সময় নেই। ফ্রিজে কালকে রাত্রের ভাত ছিল, সেটাই গরম করে খেতে বসে গেলাম। আর পরিবারের লোকজনের জন্য ফ্রেশ ভাত রাইস কুকারে বসিয়ে দিলাম। বিসমিল্লাহ। উফ, দেখি খেয়ে দেখি। বিসমিল্লাহ। হুম হুম নাগামরিচের একটা স্ট্রং ফ্লেভার আর একদম ফ্রেশ তাজা পুঁইশাক, অর্গানিক, গার্ডেনের অর্গানিক সবজি। আলহামদুলিল্লাহ। হুম হুম বিসমিল্লাহ। কি বলবো আর, আমার তো মন চায় সবসময় আপনাদেরকে যখনই রান্না করি আপনাদের সাথে নিয়ে খাই, কারণ না খাওয়াতে পারলে তো বোঝাতে পারি না যে রান্নাটা কত মজা হয়েছে। আলহামদুলিল্লাহ, সত্যি সত্যি আল্লাহর নিয়ামত খাচ্ছি। ইলিশ মাছের কাঁটা দিয়ে যখন রান্না করবেন, কাঁটাটা সবসময় একটু ভেজে নেবেন, তাহলে রিস্কটা একটু কম থাকে। এখন একটু মাছটা নিয়ে দেখি। যখন শাক দিয়ে খাচ্ছিলাম তখন মনে হচ্ছে শুধু শাক দিয়েই খাই। দেখি এখন। বিসমিল্লাহ। হুম হুম, হ্যাঁ, লেবু পাতার কি যে ঘ্রাণ, উফ, মনে হচ্ছে গন্ধরাজ লেবু বা কাগজি লেবু দিয়ে ভাত মেখে মেখে খাচ্ছি। উফ, কি বলবো আর, আলহামদুলিল্লাহ। হুম হুম তো ভিউয়ার্স, আমি খাওয়াটা শেষ করি। ভীষণ মজা, রান্না করে খাবে, কারণ এখন আর ঢং করে খেতে পারছি না, এখন একদম হাপুস হাপুস করে খাবো। অনেক ঢং করে ক্যামেরার সামনে খেয়েছি, আর ঢং করে খাওয়ার সময় নাই। নারী, তুমি যতই সুন্দরী হও না কেন, যদি তোমার ব্যক্তিত্ব বা পার্সোনালিটি না থাকে, যেমন তোমার কোনো মূল্য নাই, ঠিক সেই রকম পুরুষের যত টাকা পয়সা প্রতিষ্ঠিতই হোক না কেন, যদি পুরুষের ব্যবহার এবং পুরুষের ক্যারেক্টার যদি ভালো না হয়, সেই পুরুষেরও কিন্তু কোনো মূল্য নাই। উনি ছেলে বা মেয়ে বিয়ে দিবেন, বিয়ে দেওয়ার আগে শুধু ছেলে বা মেয়ে দেখেই বিয়ে দিবেন না, ফ্যামিলি দেখে সম্বন্ধ করার চেষ্টা করবেন। আমরা ওই যে গোবরে পদ্মফুল, ওটা দেখে যদি আমরা ভুল করে ফেলি, তাহলে সারা জীবন আপনার ছেলে বা আপনার মেয়ে সারা জীবন পস্তাবে। কারণ আপনি একটা ছেলে বা একটা মেয়েকে দেখেই তার ফ্যামিলি বিচার করা যায় না। এর জন্য আপনি যেখানে সারা জীবনের জন্য আপনার প্রিয় সন্তানের জন্য সম্বন্ধ তৈরি করছেন, অবশ্যই অবশ্যই সেই ফ্যামিলিটা ভালো করে যাচাই বাছাই করে নেবেন। কারণ আপনার মেয়েটা বা আপনার ছেলেটা ওই ফ্যামিলিতেই সারা জীবন বিলং করবে। ফ্যামিলির মানুষগুলো যদি ভালো না হয়, ওই গোবরে পদ্মফুল দেখেই ঝাঁপ দিয়ে বিয়ে ঠিক করে ফেললেন, তাহলে সারা জীবন সাফার করতে হবে, সারা জীবন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে এই যে চা খেতে খেতে চলে আসলাম আপনাদের সামনে। চলেন, আজকে আমার গাছের থেকে একটু পুঁই শাক তুলে এনেছি এবং সেই পুঁই শাকটা দিয়ে সকালে কাজে যাওয়ার সময় ইলিশ মাছের একটু মাথা টাথা ভিজিয়ে রেখে গিয়েছিলাম। তো গাছের একদম ফ্রেশ পুঁই শাক আলু দিয়ে ইলিশ মাছের মাথা টাথাগুলো চচ্চড়ি করব, আর একটু হোয়াইট ফলস মাছ একটু সুন্দর করে ভেজে রেখেছি, সেই মাছটাকে একটু ভুনা করব। এই হচ্ছে আজকে আমার একদম সিম্পল খাবার দাবার। তো চলে রান্নাটা শুরু করে দিই। চলেন ভিউয়ার্স, বাগান থেকে কিছু পুঁইশাক তুলে নিয়ে আসি। পুঁইশাক দিয়ে রান্না করি। প্রথমে একটু পুঁইশাক খাবো। গাছগুলো অত বড় হয়নি, ছোট ছোট, এই কচি কচি একটু তুলে নিই। এই যে দেখেন ভিউয়ার্স, কি সুন্দর পুঁইশাকগুলো, আলহামদুলিল্লাহ। তুলে নিই। এই যে ভিউয়ার্স, গাছের পুঁইশাক তুলে নিয়ে আসছে, একদম আগা আগাগুলো কেটে নিয়ে আসছি। এটাকে এখন সুন্দর করে পরিষ্কার করে নিব। আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভিউয়ার্স, চলে আসলাম, সব কিছু একটু রেডি করে নিয়েছি। আমি তো এতক্ষণে তো জেনেই গেছেন, আমি তো দেখিয়েছি বাগান থেকে কত সুন্দর পুঁইশাকগুলো তুলে নিয়ে এসেছি, একদম ফ্রেশ পুঁইশাক। এটাকে একদম কেটে ধুয়ে এক পরিষ্কার করে নিয়েছি। এতে একটা আলু দিব, আলুটা কেটে নিয়েছি। আর এই হচ্ছে আমার ইলিশ মাছের মাথা, আর এই হচ্ছে আমার হোয়াইট ফলস মাছ। মাছগুলো সুন্দর করে আমি ভেজে নিয়েছি। তো চলেন এখন তাড়াতাড়ি রান্নাটা শুরু করে ফেলি, প্রচণ্ড রকম ক্ষুধা লেগেছে। বিসমিল্লাহ। আমি অলরেডি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। আমি যে মাছটা ভেজেছি, ভাজা মাছের তেলটাও কিছুটা ব্যবহার করছি, ছেঁকে নিয়েছি। বিসমিল্লাহ। আগে আমি মাছটা বসিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম মরিচ, ঠিক আছে। দিয়ে দিচ্ছি কিছু টমেটো। জিনিসটাকে একটু ভালো করে ভেজে নিব। এদিকে পেঁয়াজটা আস্তে আস্তে নরম হতে থাক, আমি জিনিসটা একটু ঢেকে দিচ্ছি মিডিয়াম ফ্লেমে, জিনিসটা নরম হোক। এপাশের চুলায় আমি শাকটা বসিয়ে দিব।
ইলিশ মাছের মাথাটা একটু ভেজে নিব চিন্তা করেছি, যে কারণে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি লবণ। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য এখানেও দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা দিলে পেঁয়াজ এবং টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আজকে ভীষণ ক্ষুধা লেগেছে, সকালে খেয়েছি একটু ওটমিল, সেজন্য প্রচণ্ড রকম ক্ষুধা। রান্নাটা করে খেতে হবে। ইলিশ মাছের কাঁটাগুলো একটু ভেজে নিচ্ছি। বিসমিল্লাহ। কাঁটাটা একটু ভাজা হতে থাকে। আজকে আপনাদেরকে কথাটা কেন বললাম জানেন? দেখেন, একটা সময় আগে আমাদের, অনেক আগে আমাদের নানি দাদিদের আমলে মানুষ এক কথাই ছিল যে জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলাও ভালো। কথাটা কিন্তু ভীষণ সত্য জানেন, যে আজকাল আগেকার সময় এখন বলে যে এগুলো কুসংস্কার, আসলে সব কিছুই কুসংস্কার না, আগে এই জিনিসগুলো মানা হতো, যে কারণে আগে কিন্তু এখনকার মতো এই ধরনের সংসার জীবনে বা ফ্যামিলিতে এই ধরনের অশান্তিগুলো কিন্তু অনেক কম হতো। আর এখন যত আমরা আধুনিক হচ্ছি, আমরা এগুলো ভ্যাট বিচারগুলো আমাদের নাই বলে আমরা যাচাই বাছাই কোনো কিছু করি না বলেই দেখা যায় যে আমাদের ছেলে মেয়েদের সংসার জীবনে বিভিন্ন রকমের অশান্তি এবং এরা একসাথে সংসারগুলো বেশি দিন টেকে না এবং বিভিন্ন রকমের প্রবলেম তৈরি হয়। তো আগে কিন্তু এই প্রবলেমগুলো ছিল না। তো চিন্তা করে দেখলাম যে আগেকার এই নিয়মগুলো অনেক ভালো ছিল। আজকাল আমরা শুধু দেখি যে ছেলে প্রতিষ্ঠিত কিনা, ছেলে কত টাকার মালিক, ছেলে শিক্ষিত কিনা, that's it, পকেটে টাকা আছে কিনা, সুদর্শন কিনা, আর কত টাকার মালিক, এটা দেখেই আমরা ছেলে পছন্দ করে ফেলি। কিন্তু এটা যেখানে ভুল আমাদের জন্য, সেটা এখন আমরা পরতে পরতে বুঝতে পারি। কারণ এই ছেলেটা কেমন ফ্যামিলিতে বিলং করছে, যেরকম ফ্যামিলিতে সে বিলং করছে, তার মূল্যবোধ, তার চারিত্রিক গঠন সব কিছু কিন্তু পরিবারের ভেতর থেকেই কিন্তু জিনিসগুলো তৈরি হয়ে যাচ্ছে। যেটা স্বভাব পরিবার থেকে সে যেটা শিখে আসছে, পরিবার থেকে সে যেটা দেখে আসছে, সেটাকে আপনি যতই ঘষে মেজে আপনি ওকে ভালো করার চেষ্টা করেন না কিসের জন্য, ওটা কোনোদিনই ভালো হয় না। আগে যে বলতো গোবরে পদ্ম ফুল, এখন আসলে এই গোবরে পদ্ম ফুল শুধু দূর থেকেই সুন্দর লাগে। গোবরের ভেতরে একটা পদ্ম ফুল ফুটে আছে, ওটা দূর থেকেই সুন্দর লাগে। কাছে যান, দেখবেন ওই পদ্ম ফুলের চারপাশ থেকে বিচ্ছিরি রকমের গোবরের দুর্গন্ধ বের হচ্ছে। বলি যাচাই বাছাই করে। সেম মেয়েও, মেয়েও যদি কালো হয়, ভালো ঘরের বংশীয় ফ্যামিলির মেয়ে আনা ভালো, কারণ সেই মেয়ে তার ফ্যামিলিতে শিখে এসেছে নম্রতা, ভদ্রতা, মূল্যবোধ, এগুলো সে তার পরিবার থেকে সে শিখে এসেছে। হোক না কালো, অসুবিধা কি? আমি এখন এতে দিয়ে দিব আমার একটু আলু। আর এ পাশে আমার পেঁয়াজটা মোটামুটি ভালোই ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু গরম পানি। একে একে দিয়ে দিব আমার মশলাগুলো। এখন একে একে দিয়ে দিব আমার গুঁড়া মশলাগুলো। সব মশলাগুলো দেয়া হয়ে গেছে। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। মিডিয়াম টু লো ফ্লেমে আমি ঢেকে ঢেকে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আর এদিকে একটু দেখে নিই। এখন এতে দিয়ে দিব পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ, একটু রসুন চপ করে নিয়েছিলাম। এখন এতে একে একে দিয়ে দিব একটু গুঁড়া মশলা।
দিয়ে দিলাম কতগুলো কাঁচামরিচ, কয়েকটা চেরি টমেটো দিয়ে দিব। আসি একটু কাছের থেকে দেখাই। খুব সিম্পলভাবে শাকটা রান্না করছি। বাগানের ফ্রেশ শাক, এটা যেভাবেই রান্না করেন না কেন খেতে অসম্ভব ভালো লাগে। ফ্রেশ জিনিসের মজাই অন্যরকম। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। ভালো করে মশলাটাকে, আসলে মশলার ভেতরে তো খালি পেঁয়াজ, রসুন কুচি আর একটু হলুদের গুঁড়া, একটু ধনে আর একটু মরিচের গুঁড়া, আর কিচ্ছু লাগে না। That's it. এখন এতে দিয়ে দিব একটু গরম পানি, একটু লবণ লাগবে। ও, এদিকেও মশলাটা খুব ভালো কষানো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমি একটু ঢেকে দিচ্ছি। হ্যাঁ, চলেন এবার শাকটা একটু দেখে নিই। ও, নিশ্চয়ই দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখেন কি সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন এতে দিয়ে দিব আমার শাকগুলো। বিসমিল্লাহ। গাছের প্রথম পুঁই শাক, বিসমিল্লাহ। ঢেকে দিচ্ছি। এদিকে শাকটা হতে থাক, ও পাশে দেখে নিই, হলে সম্ভবত বলক চলে এসেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এতে দিয়ে দিব আমার মাছগুলো। হ্যাঁ, বিসমিল্লাহ। হ্যাঁ ভিউয়ার্স, আমি মাছটা দিয়ে এখন একটু ঢেকে দিচ্ছি। আলহামদুলিল্লাহ। এদিকে একটু শাকটা দেখে নিই। কাঁচা পুঁই শাকের, ফ্রেশ পুঁই শাকের কি যে সুন্দর একটা স্মেল। উফ, হুম, ও যা হয়েছে না, ও নিজেই থাপ্পড় দিচ্ছি নিজের পিঠে। কি করব, কেউ নাই তো পিঠে থাপ্পড় দেওয়ার।
শাকে একটা নাগা দিয়ে দিব, একটা নাগা নিয়ে আসি। আস্ত একটা দিলে ঝালে কেউ খেতে পারবে না, এটা একটু কেটে দিই। বিসমিল্লাহ। That's it. মাছের তরকারিটা একটু দেখে নিই। আলহামদুলিল্লাহ। আমি এতে দিয়ে দিব কিছু লেবু পাতা। ও হতে থাক, আপনারা একটু ধৈর্য নিয়ে আমার পাশেই থাকুন। আমি ফিরছি খুব শর্ট টাইমে। একটু গাছের থেকে কয়েকটা লেবু পাতা ছিঁড়ে নিয়ে আসি। মনে হচ্ছে মাছ ভুনাটার মধ্যে লেবু পাতা দিলে খেতে অসম্ভব ভালো লাগবে। গাছের ফ্রেশ, কি যে গন্ধ। ভিউয়ার্স জানেন, আমার গাছে দু রকমের লেবু হয়েছে। ইস, বাংলাদেশে ওই যে বড় বড় লেবু হয় না, খোসাটা মোটা, খোসাটা খাওয়া যায় এবং ভীষণ গন্ধ, গন্ধরাজ লেবু না কি বলে, সেটা হয়েছে। আরেকটা হয়েছে গোল। ইস, দুটো লেবু, মাশাআল্লাহ। দোয়া করবেন। বয়স তিন বছর, আরেকটার বয়স চার বছর। তো প্রত্যেক বছরই, জাস্ট প্রথম বছরটাই শুধু লেবু ধরেনি, তাছাড়া প্রত্যেক বছর লেবু গাছে লেবু ধরেছে। এবছর সব থেকে বেশি লেবু এসেছে। দোয়া করবেন যেন মানুষের নজর না লাগে। হয়তো বলবেন যে আপু আপনি কুসংস্কার বিশ্বাস করেন? না, কিছু কিছু জিনিস আমি মানি। মানুষের নজরটা, দৃষ্টিটা কিন্তু খুব খারাপ জিনিস, একদম সব শেষ করে দেয়। আমরা মুসলমান, এটা তো বিশ্বাস করতেই হবে, এটা তো আছেই নজর, খারাপ নজর বা বদ নজর। এখন দিয়ে দিব এতে কয়েকটা চেরি টমেটো। অনেকগুলো চেরি টমেটো কিনে এনে এসেছি, কি করব চিন্তা করে দেখলাম এমনি রাখলে সস্তায় পেয়েছি, একদম বেশি করে চেরি টমেটো কিনে এনে সুন্দর করে প্যাকেট করে ডিপ করে রেখেছি, একদম শক্ত শক্ত হয়ে আছে। দেখেন কত সুন্দর, বের করে একটু পানিতে ভিজালাম, একদম ফ্রেশ। ঠিক আছে, এখন আমি মাছটা ঢেকে দিচ্ছি, ও হতে থাক মিডিয়াম টু লো ফ্লেমে। আর এদিকে শাকটা ফাইনালি দিয়ে দিলাম। ও আলহামদুলিল্লাহ, শাকটাও প্রায় হয়ে আসছে। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা আমার সাথেই থাকেন আর একটু পেশেন্ট নিয়ে আমার সাথেই থাকেন, আর বেশিক্ষণ লাগবে না, হয়তো দশ মিনিট, দশ মিনিটের মধ্যে আমার দু দুটো রান্না কমপ্লিট হয়ে যাবে। আমি ফিরছি একবারে সার্ভিং ডিশ নিয়ে।
হ্যাঁ ভিউয়ার্স, আমার পুঁই শাকটা হয়ে গেছে। এখন আমি জিনিসটা বেড়ে নিচ্ছি। হ্যাঁ, জালটা বন্ধ করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, কি সুন্দর হয়েছে। বিসমিল্লাহ। আমার গাছে পুঁইশাক আলু দিয়ে ইলিশ মাছের কাঁটা চচ্চড়ি, দেখেন কি অসম্ভব সুন্দর হয়েছে। খাবেন নাকি এক গাল? চলে আসেন। আহ, মাছটাও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। লেবু পাতা দিয়ে দেখে নেই কি অবস্থা। এই হচ্ছে আমার মাছ, লেবু পাতা এবং চেরি টমেটো দিয়ে ভুনা। হুম, দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। এই হচ্ছে আমার পুঁইশাক, হুম, দেখেন আলহামদুলিল্লাহ। এই যে ভিউয়ার্স, হয়ে গেল আজকে আমার দুপুরের খাবার। দুপুর বলবো, লাঞ্চ বলবো না ডিনার বলবো জানি না, দুটোর মাঝামাঝি সময় রান্না কমপ্লিট হয়েছে। লেবু পাতার গন্ধে তো আমি দাঁড়াতে পারছি না, আমার ভীষণ ক্ষুধা লেগেছে। আশা করি দু দুটো রান্নাই আপনাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে কিন্তু হুম সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। তো যাই হোক, এভাবে রান্না করে বাসাতে খাবেন। আর আমি আর ধৈর্য ধরে থাকতে পারছি না, যদিও ভাত রান্না করা নাই, ভাত বসাতে হবে। ফ্রিজে দেখলাম ছোট্ট একটা বাটিতে একটু কালকে রাতের ভাত রয়ে গেছে, ওটাই গরম করে এখন আমি খেতে বসে যাব। আর পরিবারের সবার জন্য আমি একটু গরম ভাত বসিয়ে দিব। তো চলেন খাবারটা এনজয় করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। বাই।